বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসলাম এক কৃষক ভাইয়ের কাছে, আমার আলম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি তো মোটামুটি সব আবাদই তো চাষ করেন দেখি।
হ্যাঁ ভাই, আমি কপি কাটছিলাম 2.5 বিঘা
কপি চাষ করে তো এবার তো প্রচুর টাকা ধরা খাইলেন,
কপি চাষ করে। আর কথা কোয়েন না ভাই, প্রচুর ওর কথার আয়তার দিন নাই।
মনে করো একবারে পানির সাথে মিশে গেছে, রাত দিন তো তফাৎ।
হ্যাঁ, ওটা আয়তার দিন নাই, তফাৎ।
কিন্তু এই যে আলুর বাজার কেমন এখন, যে আলু তুলতেছেন, এই যে কত সুন্দর সুন্দর আলু দেখতেছি, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর আলু। হ্যাঁ
আলু ভাই আমি 90 টাকা কেজি কিনা আলু কাটছি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো বর্তমান বাজার তো শুনতেছি বলে 20 টাকা 25 টাকা কেজি,
হ্যাঁ, 20টা 25টা খুচরা, কিন্তু পাইকারি চলতেছে 400 টাকা মন, 10 টাকা কেজি।
400 টাকা মন।
হ্যাঁ আর হ্যাঁ,
400 মন যদি আলু হয় তাহলে আমি 2 বিঘা জমি আলু কাটছি, সার বিষ তার ইত্যাদি বহু খরচা, তারপরে কামলা নিয়ে আলু তুলতেছি।
কিন্তু কি আলম ভাই আপনি শোনেন, এই যে আপনি যে কপি এবার ধরা খাইছেন, মনে করেন আলুতে এবার ধরা, কিন্তু ভারত সরকার বলছিল কি জানেন?
হ্যাঁ ভাই বলেন। হুম, জি ভাই বলেন।
বলছিল আমরা কিছু দিব না, কিন্তু আমরা তো বাংলার কৃষক, আমাদের মাটিতে সবই হয়, কিন্তু আমরা ভারতকে দেখা দিতেছি আমরা পারি কি না পারি। হ্যাঁ, আমরা তো আমলিগের সময় খাচ্ছিলাম হলো আলু হলো 70 টাকা কেজি, সব ইন্ডিয়া বেলা পার করছিল, কিন্তু এবার ইন্ডিয়ার দাবার গুলো বন্ধ করে দিয়েছে, দি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু আমরা এখন কৃষক বা এই কারণে এটাই সন্তুষ্ট হওয়া লাগবো, আর আপনাকে বুঝতে লাগবো আমরা দেশের মাটিতে আমাদের সবকিছু হয়, এবং দেশের মাটিতে আমরা সব আবাদ করে পরে দেশকে উপহার দিতে পারি, পারি না?
জি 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 হ্যাঁ পারি। দেন পাশাপাশি ভাই আমি টমেটো।
কিন্তু আপনি আত্মায় কষ্ট নিয়েন না, আর হলো মনে কষ্ট নিয়েন না যে আমাদের টাকা পয়সা লস যেতেছে, কিন্তু তা না, আমাদের সরকার আপনাদের পাশে সব সময় আছে, টাকা পয়সা আপনার অর্থ সব দিবে, কিন্তু আপনারা কৃষিকাজ বন্ধ করেন না। আজকে মনে করেন 10 টাকা কেজি আলু হয়েছে, এটা আপনি বন্ধ করে দিতেছেন, কিন্তু এই কথা মনে মনে ভাবেন না। আপনি মনে করেন সবকিছু করতে হবে, ঠিক আছে,
চালু করতে হবে, চাষ করতে
ঠিক আছে
সব চাষ করবেন, একটা চাষে বন্ধ রাখবেন না। কিন্তু আপনি কি বিস্তারিত কথা বলতে চান আমাদের মাঝে বলেন।
বলেন।
ভাই শোনেন, আমি 2-2.5 বিঘে কপিও কাটছিলাম, ওর তো শেষ।
হ্যাঁ,
আবার 2.5 বিঘে জমি আলু কাটছি, পাশাপাশি দেখতেছেন টমেটোর ক্ষেত।
তোমাদের খেতে আপনারই?
জি, আমার টমেটোর ক্ষেত এনে মনে হয় যে 1 বিঘে জমি টমেটো কাটছি, কত টাকা পয়সা খরচা, আমি সব কামলা নিয়ে করি। দেন টমেটো কি পরিমাণ ধরা ধরছে, তাতে এখন টমেটোর কত দেবো বাজার তাও আমি করতে পারবো না।
হ্যাঁ,
এখন বর্তমান বাজার বলে শুনতেছি 400 টাকা মন, 10 টাকা কেজি।
400 টাকা মন। হ্যাঁ, মানে 10 টাকা কেজি।
এখন এই টমেটো আমার আর 15-20 দিন বাদে পাচ্ছি, এখন তারপরে নিব কি না, যদি না নাই ভাই তাহলে তো আমার মাথায় পারে।
কিন্তু আমরা এদিকে আমরা খুব খুশি আছি এলাকার মানে জনগণ, কারণ আমাদের দেশের যে পূর্ণগুণ আছে, আজ ডক্টর ইউনূস সাহেব আমাদের পৌঁছে প্রধান উপদেষ্টা, সে একজন সম্মানিত ব্যক্তি, তার নির্দেশেই আজ দেশটা অনেক সুন্দরভাবে চলছে, তাই না?
জি
কারণ আমাদের দেশের পণ্য দেশেই রয়ে গেছে, একটা দেশের পণ্য বাইরের দেশে যাওয়া একদম নিষিদ্ধ। এই কারণে আমরা সবাই খুশি। আর আমরা সামনেতে আপনাদের এই যে সার বিষ সব ইনশাল্লাহ ডক্টর ইউনূস সাহেব সব দামি কমে দিব। পরে আপনার কৃষক ভাই আপনাদেরও সীমিত খরচে আপনারা সব আবাদ করতে পারবেন, কিন্তু আপনারা আবাদ বাদ দেওয়া যাবে না। আপনারা বলতেছেন আমরা 90 টাকা কেজি কি 60 টাকা কেজি আলু কিনে নিয়ে সবাই গাছি আজকে 10 টাকা কেজি, এটা কষ্ট নিয়েন না, কারণ আমাদের সরকার আমাদের পাশেই আছে, আছে না?
আছে।
আপনাদের অর্থ লাগে, যা লাগবে সবই আমাদের সরকারের মাধ্যমে আপনারা পাবেন। আপনারা কৃষিকাজ সুন্দরভাবে করে যাবেন, দেশের মাটিতে সব হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই বলে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।